ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্র সেনেটের রিপাবলিকানরা বৃহস্পতিবার প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করেন, কারণ বাইডেন বলেছেন রাফায় সর্বাত্মক হামলা চালানোর জন্য ইসরায়েল যে আক্রমণাত্মক অস্ত্র ব্যবহার করতে পারে তা তিনি সরবরাহ করবেন না। গাজা হামাসের শেষ শক্ত ঘাঁটি। প্রশাসনের কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্র রাফা আক্রমণকে সমর্থন করবে না যতক্ষণ না ইসরায়েল বেসামরিক নাগরিকদের সুরক্ষার একটি বিশ্বাসযোগ্য পরিকল্পনা দিচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অভিবাসীদের জন্য আশ্রয় আবেদন প্রক্রিয়া দ্রুত করার লক্ষ্যে একটি নতুন বিধিবিধানের প্রস্তাব করেছেন, যার ফলে এদের কেউ কেউ সম্ভবত অ্যাসাইলাম পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে। সক্রিয় কর্মী এবং প্রশাসনের সমালোচকেরা পরিকল্পনাটি আপত্তিকর বলে জানিয়েছেন। যুক্তরাষ্ট্র সেনেটে বৃহস্পতিবার বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা উন্নত করার লক্ষ্যে একটি বিল পাশ হয়েছে। আগামী সপ্তাহে প্রতিনিধি পরিষদে পাঁচ বছর মেয়াদি একশো পাঁচ বিলিয়ন ডলারের এই প্রস্তাব অনুমোদন করা হবে বলে আশা করা হচ্ছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.